হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসলাম পাকিস্তানি একটা ইন্সপায়ার একটা ড্রেস নিয়ে। এটা হচ্ছে জামার নেক পোর্শনের কাজটা, এ হচ্ছে সালোয়ারটা। জামার ফুল বডি থাকবে একটা ডিজিটাল চুনরি প্রিন্ট, নিচের পোর্শনটা থাকবে এমব্রয়ডারি কাজ, এক্সট্রা দুইটা প্যানেল পাবেন, একটা গলা আর হচ্ছে এই একটা এক্সট্রা প্যানেল। এটা নিচেও অংশ দিতে পারবেন, হাতাতেও দিতে পারবেন। এ হচ্ছে ওড়নাটা। জামার লং থাকবে 48, বডি থাকবে 80, সালোয়ার থাকবে 2.5 গজ প্রিন্টের একটা সালোয়ার, ওড়না থাকবে 6 হাত, প্রিন্টের একটা সুতি একটা ওড়না থাকবে। প্রাইস থাকবে মাত্র 1950 টাকা। 1950 টাকার ভেতর একটা পাকিস্তানি ইন্সপায়ার, পাকিস্তানি নারানজি প্লাস কারিজমা ব্র্যান্ডের একটা থ্রি পিস। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার বাইরে থেকে যে আপুরা অর্ডার করবেন তারা অবশ্যই 150 টাকা আমাদের বিকাশ করতে হবে। IMO WhatsApp নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বার দিয়ে যোগাযোগ করতেন আপুরা। প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস 1950 টাকার। পূর্বের মূল্য ছিল 2350, এখন ডিসকাউন্ট প্রাইস পাবেন মাত্র 1950। 2350 টাকার একটা ড্রেস পাবেন 1950 টাকা। যেমন পোর্শনে থাকবে এমব্রয়ডারি কাজ, নিচের প্যানেলও থাকবে এমব্রয়ডারি কাজ, দুইটা প্যানেল পাবেন, একটা হচ্ছে গলা আর একটা হচ্ছে নিচে, চাইলে হাতাতেও দিতে পারবেন। এই হচ্ছে এমব্রয়ডারি কাজটা, নিচের অংশের কাজটা। সালোয়ার থাকবে প্রিন্টের 2.5 গজ। এ হচ্ছে সালোয়ারটা। জামা এবং সালোয়ার থাকবে ম্যাচ করা, ফুল বডিতে থাকবে এমব্রয়ডারি কাজ চুনরি প্রিন্টের মধ্যে। প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস 1950 টাকা। 1950 টাকার মধ্যে একটা পাকিস্তানি কারিজমা ব্র্যান্ডের নারানজি ক্যাটালগের একটা থ্রি পিস কালেকশন পেয়ে যাবেন। পূর্বের মূল্য ছিল 2350, এখন অফার প্রাইস থাকবে মাত্র 1950। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা। এ হচ্ছে ক্যাটালগটা, কারিজমা নারানজি এডিশন একটা থ্রি পিস কালেকশন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার বাইরে থেকে যে আপুরা অর্ডার করবেন তারা অবশ্যই 150 টাকা আমাদের বিকাশ করতে হবে। এই হচ্ছে গলার নেক পোর্শনের কাজটা, আলাদা একটা প্যানেল। এই হচ্ছে সালোয়ারটা, এই হচ্ছে জামার নিচের এমব্রয়ডারি কাজটা। আর চাইলে আপনি নিচে এক্সট্রা একটা কাজও দিতে পারেন, এই যে আলাদা একটা কাজ, এটা হাতাতেও দিতে পারবেন, চাইলে নিচের প্যানেলও দিতে পারবেন। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা থাকবে 6 হাত। সুন্দর একটা কম্বিনেশনের মধ্যে একটা three piece collection, Pakistani inspire একটা কারিজমা নারানজি ব্র্যান্ডের একটা থ্রি পিস কালেকশন। কালারটা হচ্ছে পার্পেল কালার, খুব সুন্দর একটা কালার। হয়তো ক্যামেরার কারণে একটু লাইট ডিপ হতে পারে, কিন্তু আশা করব যা দেখতেছেন ইনশাল্লাহ কাছাকাছিতে সামনাসামনি দেখলে আরও সুন্দর কালার পাবেন। কারিজমা নারানজি একটা ব্র্যান্ডের একটা থ্রি পিস ইন্সপায়ার একটা ড্রেস। প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস 1950 টাকা। 1950 টাকার মধ্যে একটা পাকিস্তানি ব্র্যান্ডের একটা থ্রি পিস কালেকশন পেয়ে যাবেন। 64 জেলা আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তারা অবশ্যই 150 টাকা আমাদের বিকাশ করতে হবে।
IMO WhatsApp নাম্বার দিয়ে থাকবে, স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে দিয়ে যোগাযোগ করতে পারেন আপুরা। প্রাইস পড়বে মাত্র অফার প্রাইস ১৯৫০ টাকা। সবসময় মূল্য ছিল এটার ২৩৫০, বর্তমানে অফার প্রাইস চলতেছে মাত্র ১৯৫০। শেষ হবার আগে জলদি জলদি অর্ডার করতে পারেন আপুরা। ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র ১৯৫০ টাকা। ১৯৫০ টাকার ভেতর একটা কারিজমা ব্র্যান্ডের একটা থ্রি পিস কালেকশন পেয়ে যাবেন। ওনারা থাকবে কটন পাঁচাত, সালোয়ার থাকবে ২.৫ গজ প্রিন্টের, আর গলার নেক পোর্শনে থাকবে একটা এক্সট্রা প্যানেল কাজ, নিচের পোর্শনে থাকবে একটা এক্সট্রা প্যানেল কাজ। প্রাইস থাকবে মাত্র ১৯৫০ টাকা। শেষ হবার আগে জলদি জলদি অর্ডার করতে পারেন আপুরা, অনলি ১৯৫০ টাকা। ৬৪ জেলায় ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বার দিয়ে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।